আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আজকে কথা বলবো আমরা মধ্যপ্রাচ্যের ভিতরে কেন আমরা সৌদি, দুবাই এই দেশগুলো বেশি সিলেক্ট করি এবং এই দেশের একটা বর্তমানে বাংলাদেশি যারা ইয়াং যুবক বা যারা তরুণ, কেন তাদের ড্রিম মানে স্বপ্নটা হয়ে গেছে। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, মধ্যপ্রাচ্যের ভিতরে সবচেয়ে যেগুলো দেশে বর্তমানে হয়রানি এবং প্রতারণার শিকার হয় এই দুই দেশটাই কয়েকটা দেশের ভিতরে বেশি হয়। কারণ মিডল ইস্টের ভিতরে বাংলাদেশ থেকে যেগুলো লোক আসে আপনার এই সৌদি, দুবাই, কাতার, কুয়েত এগুলো বেশি আসে। এবং একটা জিনিস ভাববেন যে আমাদের বাঙালিরা যেখানে কোলাহল বেশি, বাঙালিরা যেখানে বেশি থাকে আপনার সমস্যা একটু বেশি সেখানে হয়। এটা বাঙালি বলে না, এটা মিডল ইস্টেও আপনার বাংলাদেশে যেরকম বাঙালিরা, ঠিক মিডল ইস্টে কারণ পৃথিবীর যে কোনো প্রান্তে যান না কেন বেশিরভাগ বাঙালি কিন্তু সেরকমই থাকে। তাদের কালচার হয়তো কিছুটা পাল্টায়, কিন্তু বেশিরভাগ বাঙালিদের ওই কালচারটা পাল্টায় না। তো আপনারা মিডল ইস্টে আপনারা সৌদি কেন প্রিপেয়ার করেন যে সৌদি আসলে অনেক বড় দেশ এবং বৃহৎ দেশ, এখানে গেলে হয়তো আপনি বেশি টাকা ইনকাম করতে পারবেন বা আপনি এখানে গেলে হয়তো কাজ কাম ভালো পাবেন বা আপনার এখানে সুযোগ সুবিধা অনেক ভালো থাকবে। তো এই জন্যই আপনারা এগুলো সিলেক্ট করেন। কিন্তু বর্তমানে আপনারা সৌদি বা কাতার, দুবাই এখানে এখন বর্তমানে যাচ্ছেন, আপনারা আমার এই ভিডিও থেকে অনেকেই দেখে, আবার অনেকে আমাকে অনেক গালাগালিও করে যে ভাই আপনি জর্ডান থাকেন, সৌদি সম্পর্কে কী জানেন? ভাই সৌদিতে এখন বর্তমানে কয়জন সেটেল আছে যে আপনারা আমাকে একটু বলবেন এখানে কমেন্ট করে। আমি কয়েকদিন আগে আমি একটা ভিডিও দেখলাম আপনার সৌদিতে আপনার কিছু লোক আছে, আপনারা কাজ না করা অসম্ভবে আপনার রাস্তার যে জিনিসপাতি আছে না, রাস্তার সাইডে অনেকে আপনার এই সেভেন আপ, আপনার বিভিন্ন পেপসি ক্যানের আপনার বোতলগুলো থাকে না, তারা এইগুলো টোকাচ্ছে। আপনার সব দেশেই হয়, কিন্তু মিডল ইস্টে এগুলো বর্তমানে সৌদিতে একটু বেশি হচ্ছে, কারণ আমরা তো বাঙালি। আপনারা একটা সুযোগ যেখানে অল্প থাকে সেখানে যদি আপনার কোনো একটা সার্কুলার থাকে যেখানে 10 জন লোক লাগবে, আমরা 500 জন সিরিয়াল দিই, এমনকি আমিও নিজেও সিরিয়াল দিতাম একসময়। তো এই সিরিয়ালের কারণেই কিছু অসাধু ব্যবসায়ীরা এই সুযোগগুলো নেয় যে কোনোভাবে যদি আপনাদের ফ্লাইট সৌদি দিয়ে দেওয়ার পরে তাদের তাদের কাজ শেষ। কিন্তু আসলে আপনারা সৌদি যে কাজ পাবেন কিনা এরকম কোনো নিশ্চয়তা থাকে না। আপনারা কোন কোম্পানিতে আছেন সেই কোম্পানি সম্পর্কে অনেকেই জানেন না। আপনি মিডল ইস্টে যে কোনো কোম্পানিতে আপনার সৌদি কিন্তু বড় বড় কোম্পানি আছে, আপনারা যারা সৌদি আসেন বা সৌদি আসবেন, আপনারা সৌদিতে গুগলে এখন বর্তমানে অনলাইনের যুগ, আপনার সৌদির বেস্ট আপনার সাপ্লাই কোম্পানি বা Saudi best company work company, আপনার কোন কাজের উপরে আপনার ডিপার্ট, আপনার স্কিল আছে, এই স্কিলের উপরে আপনারা চার্জ দিলে পরে আপনার কোম্পানির নাম অটোমেটিক বেরিয়ে আসবে এবং সেই কোম্পানিতে লোকের চাহিদা কেমন থাকে, সার্কুলার কেমন থাকে, সবগুলোই কিন্তু আপনি পাবেন। কিন্তু আপনারা তা যাচাই বাছাই না করে আপনারা চার্জ দেন কি যে কোন দালালের মাধ্যমে গেলে পরে আপনার বেশি টাকা ইনকাম হবে, কোন দালালের মাধ্যমে গেলে আমরা সৌদি যেতে পারবো, এখানেই আপনি ভুলটা করে ফেলেন। আসলে আপনার দালাল আপনাকে ভিসা কখনো দিতে পারবে না, আপনার ভিসা দিতে পারবে আপনার কোম্পানি, আপনার ভিসা দিতে পারবে আপনি যেখানে কাজ করবেন সেই মালিক, আপনার ভিসা দালাল কখনো দিতে পারেন। দালাল কি করে? দালাল আপনি একটা থার্ড পার্টি ওই হিসাবে কাজ করে। ধরেন যে আপনি যাবেন, আপনি যে কোনো এক জায়গায় পরিচয় করে দেবে এবং ওখান থেকে হয়তো সিস্টেমভাবে দালালের কিছু এজেন্ট থাকে বা কিছু লোক থাকে, ওখান থেকে তার একটা ভিসা বাইক দিতে পারবে। কিন্তু মূলত ওই কোম্পানি সম্পর্কে কেমন কোম্পানি, কত টাকা বেতন পাবেন এটা কিছুই বলবে না। দালাল বলবে আপনি ওখানে এসি কাজে যাবেন, আপনার কাজের এই ফুড ডেলিভারি, প্যাকেজিং কাজ আবিজাবি, কিন্তু বাস্তবে এগুলা কিন্তু বেশিরভাগ লোক পায় না। তো আপনারা যে কোম্পানিতে যান সৌদি আরব, মিডল ইস্টের থেকে এখন বর্তমানে নেই যে এর আশেপাশে যেগুলো দেশ আছে, আপনার আশেপাশে যেগুলো দেশ, আপনার কাতারে আপনার বর্তমানে এখন মিডল ইস্টের ভিতরে আপনার জর্ডানে একটা ভালো দেশ, আমি যেহেতু জর্ডান থাকি, জর্ডানে ভালো দেশ। এবং আপনার মিডল ইস্টের ভিতরে একটা দেশ আছে, আপনারা হয়তো বাংলাদেশ থেকে ভিসা কতটুকু রেশিও ভালো এটা আমি জানি না, ইরাকে যদি যেতে পারেন আপনি মিডল ইস্ট থেকে সবচেয়ে বেশি টাকা ইনকাম করতে পারেন এই দেশে। এখন বর্তমানে ইরাকের ভিসা চালু আছে কিনা এটা কিন্তু আমি জানি না। হয়তো আপনারা ভাবছেন যুদ্ধ বিধ্বস্ত একটা দেশ, সেই দেশে আপনার কীভাবে এরকম ইনকাম হবে। বর্তমানে ইরাকের যে ইনকামের সোর্স বর্তমানে 400 মার্কিন ডলার, এটা বেসিক বেতন। আর জর্ডানে আপনার 170 বা 160 এরকম মনে হয় একটা মার্কিন ডলার বেতন, এটা সরকারি নিয়ম, এর নিচে কারো বেতন ধরে না। মানে বাংলাদেশের টাকায় একটা ক্যালকুলেশন করলে মানে জর্ডান টাকা 125 টাকা, আর এটা আমেরিকান হিসাবে করলে আরও আপনি সেই অনুসারে আপনি ক্যালকুলেশন করে দেখতে পারেন। আর বর্তমানে আমেরিকান টাকার যে রেট এই অনুসারে তো আপনার মধ্যপ্রাচ্যের ভিতরে বর্তমানে ইরাকে যদি আসতে পারেন আলহামদুলিল্লাহ আপনার ভালো হবে। আর একটা জিনিস মনে রাখবেন, যে দেশে বাঙালিরা বেশি যায় সেই দেশে কম যাইবেন, তাহলে আপনি শান্তি আপনি সব কিছু পাবেন। আর যে দেশে বাঙালিরা কম যাবে সে দেশে আপনি শান্তি এই সবসময় পাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি যদি ভালো থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।